OurStudy 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের মোটিভেশন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আমাকে অনেকজন বলেছিল যে আমার পড়তে ভালো লাগে না, তার জন্য উপায় কি করতে হবে। চলো let's start at now. তুমি কি বই খুলে বসলে কিন্তু 5 মিনিট পরে তোমার মন অন্যদিকে চলে যায়, রাইট? সবারই এটা হয়। মোবাইল, চিন্তা, ঘুম সব এসে মাথায় ঘুরে বেড়ায়। চিন্তা করো না, আজ আমি বলবো বিজ্ঞান সম্বন্ধ 5টি উপায় যেগুলি তোমার কনসেন্ট্রেশন 10 গুণ বাড়িয়ে দেবে। প্রথম উপায় হচ্ছে pomodoro technique. এই পদ্ধতিতে 5 মিনিট পড়বে, 5 মিনিট মাত্র, তারপর 5 মিনিট ব্রেক। 4টি পোমোডোরো সেকশন হলে 15 থেকে 30 মিনিট একটা ব্রেক নাও বড়, বুঝতে পেরেছো তো? প্রথমে 5 মিনিট পড়বে, তারপর আবার 5 মিনিট পড়বে, তারপরে আবার 5 মিনিট পড়বে, এইভাবে করে 15 থেকে 30 মিনিট করো, দেন তারপরে একটা ব্রেক নাও পড়ো। এইভাবে পড়লে মস্তিষ্কের ফোকাস সাইকেল ঠিক থাকে, ক্লান্তিও আসে না, ঠিক আছে? যদি তোমরা 5 মিনিট 5 মিনিট 5 মিনিট করে ভাগ করে নাও, তারপরে এইভাবে করে 4টি সেকশনে নিয়ে একটা বড় একটা ব্রেক করে নিয়ে দেখবে তোমাদের মস্তিষ্ক অটোমেটিক কাজ করছে, ঠিক আছে? ধরো অনেকদিন পড়োনি, সেক্ষেত্রে এইগুলো তোমাদের কাজে আসবে। দ্বিতীয় উপায় কি করবে? এনভায়রনমেন্ট বদলাও, নিজের পরিবেশ বদলাও, নিজের জায়গা বদলাও। ঘরে টেবিলে পরিষ্কার রাখো, মোবাইল সাইলেন্ট রাখো। একটা নির্দিষ্ট জায়গায় পড়লে মস্তিষ্ক বুঝে নেয় এটাই পড়ার সময়, কিন্তু তখন কনসেন্ট্রেশন স্বাভাবিকভাবেই বাড়ে। কি বললাম? দ্বিতীয়, নিজের জায়গা বদলাও, নিজের যেখানে পড়ছো সেই জায়গাটা তোমাদেরকে পরিষ্কার রাখতে হবে। মোবাইল কাছে রাখলে হবে না, পারলে দূরে রাখো, 10 হাত দূরে রাখো, ঠিক আছে? প্রথম প্রথম হবে না, ঠিক আছে? সো বি কোয়াইট, আস্তে আস্তে হবে, চিন্তা নেই। সো মোবাইল সাইলেন্ট রাখতে হবে তোমাদেরকে। নির্দিষ্ট জায়গায় পড়লে মস্তিষ্ক বুঝে নেয় তুমি একটা পড়ার মধ্যেই আছো, তাই কনসেন্ট্রেশন স্বাভাবিকভাবেই বাড়ে, ঠিক আছে? নেক্সট দেখো তৃতীয় উপায়, যখন মন অন্যদিকে চলে যায় 5টি জিনিস দেখো। কি? 4টা স্পর্শ করো, 3টা শব্দ শোনো, 2টা গন্ধ নাও, একটা স্বাদ মনে করো। এতে মন বর্তমান মুহূর্তে ফিরে আসে, একদম বৈজ্ঞানিকভাবে প্রুফ। কি বললাম 3 নম্বর উপায়টা? মন অন্যদিকে চলে যায়, 5টি জিনিস দেখো, 4টি জিনিস স্পর্শ করো, 3টে শব্দ শোনো, 2টো গন্ধ নাও, একটা স্বাদ মনে করো। এতে মন বর্তমান মুহূর্তে ফিরে আসে, একদম বৈজ্ঞানিক প্রুফ।
চতুর্থ উপায় কি? ফোকাস মিউজিক ব্যবহার করো। ফোকাস মিউজিক, কনসেন্ট্রেশন মিউজিক তোমরা ব্যবহার করতে পারো, যেমন লোফাই বিট, আলফা ওয়েভ, ঠিক আছে? ইনস্ট্রুমেন্টাল মিউজিক পড়ার সময় মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, কিন্তু লিরিক গান শুনলে উল্টো ডিস্ট্রাকশন বাড়ে, ঠিক আছে? সো তোমাদেরকে কী কাজ করতে হবে? ফোকাস মিউজিক শুনতে হবে, যেমন আলফা ওয়েভ, ইনস্ট্রুমেন্টাল ওয়েভ, ঠিক আছে? যেমন ধরো বৃষ্টির আওয়াজ হচ্ছে, তুমি লিখলে রেন অ্যান্ড থান্ডার মিউজিক, ওইটা হবে, তুমি পড়তে পারো, খুব ভালো লাগবে। কিংবা ধরো সমুদ্রের ঢেউ, ঠিক আছে, এটা সার্চ করে তুমি পড়তে পারো, তোমার ফোকাসটা থাকবে। উল্টোপাল্টা গান শুনলেই ব্যাস শেষ। পঞ্চম সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্লিপ আর ফুড। 7 থেকে 8 ঘন্টা না ঘুমালে কনসেন্ট্রেশন পসিবলই না তোমার। আর হেভি খাবার খেলে মন ঘুমায়, হালকা হেলদি খাবার নাও, ঠিক আছে? বেশি যত তুমি কম খাবে তত তোমার কনসেন্ট্রেশন বাড়বে। একটা জিনিস মাথায় রাখতে হবে, খাবার ভুলে যেতে হবে, তবেই পড়ার প্রতি মনোযোগ আসবে। আর 5টি ছোট্ট পরিবর্তন করলে তুমি নিজে দেখবে, আগে যেন 10 মিনিট মন বসতো না, এখন 1 ঘন্টা পড়া খেলা মনে হবে তোমার কাছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চলো আজ মনোযোগ বাড়ানোর নতুন শুরু করি, তারপর আমরা পরের স্টেপ আরও একটা মোটিভেশন ভিডিও নিয়ে চলে আসবো। Thank you এই পর্যন্ত থাকার জন্য, অল the best. আজকে আমি একটা আলাদা ভিডিও বানিয়ে তোমাদেরকে।